আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় চলমান সামরিক অভিযানের প্রেক্ষাপটে নতুন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইসরায়েল জামিরকে কড়া বার্তা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, গাজার পূর্ণ নিয়ন্ত্রণে অভিযান পরিচালনার পরিকল্পনা না থাকলে যেন সেনাপ্রধান পদত্যাগ করেন। গত কয়েক দশকে বিশ্ব রাজনীতির অন্যতম সফল নিরাপত্তা উদ্যোগ হিসেবে বিবেচিত হয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিভিন্ন পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। বিশেষ করে 1987 সালে স্বাক্ষরিত মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র আইএনএফ যুদ্ধবিরতি ও পারমাণবিক সশস্ত্রতা হ্রাসে যুগান্তকারী ভূমিকা পালন করেছিল এটি। কিন্তু হঠাৎ করে এই চুক্তি থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়ে বিশ্বকে অপ্রত্যাশিত সংকটে ফেলে দিয়েছে রাশিয়া। কানাডা জানিয়েছে, তারা ফিলিস্তিনি ছিটমহল গাজায় বিমান থেকে ত্রাণ ফেলে মানবিক সহায়তা সরবরাহ করেছে। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে অটোয়া। গাজায় প্রায় 22 মাস ধরে ধ্বংসাত্মক সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল। তাদের নির্বিচার হামলায় গাজায় 60,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলে 6 জন নিহত, অন্তত এক ডজন লোক আহত হয়েছে। দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। ইউক্রেনীয় রেলওয়ে কোম্পানি টেলিগ্রামে এদিন জানায়, রুশ সন্ত্রাসীরা লোজোভার রেল অবকাঠামোর ওপর ব্যাপক হামলা চালিয়েছে। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি বলেছেন, ইরানের অর্থনীতির আলোচনার সঙ্গে সম্পর্কিত নয়, তেহরান নিষেধাজ্ঞার অধীনেও নিজেদের তেল বিক্রি করতে সক্ষম। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণা এবং তার আগে দেওয়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটি বলেছে, এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে দোদুল্যমানতা ছিল সেটি কেটে গেছে। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুরো গাজা দখল করতে না পারলে ইস্তফা দিন সেনাপ্রধানকে নেতানিয়াহু। গাজায় চলমান সামরিক অভিযানের প্রেক্ষাপটে নতুন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইসরায়েল জামিরকে কড়া বার্তা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, গাজার পূর্ণ নিয়ন্ত্রণে অভিযান পরিচালনা পরিকল্পনা না থাকলে যেন সেনাপ্রধান পদত্যাগ করেন। সেনাপ্রধানকে পাঠানো এক লিখিত বার্তায় নেতানিয়াহু বলেন, আমাদের মূল লক্ষ্য হচ্ছে গাজার সম্পূর্ণ দখল। এজন্য উপত্যকার প্রতিটি অংশে অভিযান চালাতে হবে। এমনকি যেসব এলাকায় আমরা সন্দেহ করছি হামাস ইসরায়েলি জিম্মিদের লুকিয়ে রেখেছে, সেখানেও সামরিক অভিযান করতে হবে। যদি আপনি এই লক্ষ্যকে সমর্থন করেন তাহলে দায়িত্ব পালন করুন, নইলে ইস্তফা দিন। এর আগে গত জানুয়ারিতে ইসরায়েলি সেনাবাহিনীর তৎকালীন প্রধান লেফটেন্যান্ট জেনারেল হেরজি হ্যালেভি পদত্যাগ করেন। পদত্যাগের সময় তিনি বলেন, গাজায় হামাসকে সম্পূর্ণ ধ্বংস করার লক্ষ্য পূরণ হয়নি, সেই ব্যর্থতায় দায় স্বীকার করে আমি দায়িত্ব ছাড়ছি। হালেভির পদত্যাগের প্রায় 2 মাস পর চলতি বছরের মার্চে সেনাবাহিনীর শীর্ষ পদে আসেন ইয়ায়েল জামির। এদিকে মঙ্গলবার সকালে জরুরি মন্ত্রিসভার বৈঠক ডেকেছেন নেতানিয়াহু। প্রধান আলোচ্য বিষয় গাজা থেকে ইসরায়েল জিম্মিদের মুক্তি।
পরমাণু চুক্তি থেকে সরে দাঁড়ালো রাশিয়া। গত কয়েক দশকে বিশ্ব রাজনীতির অন্যতম সফল নিরাপত্তা উদ্যোগ হিসেবে বিবেচিত হয়েছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিভিন্ন পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। বিশেষ করে 1987 সালে স্বাক্ষরিত মধ্যম পাল্লার পরমাণু অস্ত্র যুদ্ধবিরতি ও পারমাণবিক সশস্ত্রতা হ্রাসে যুগান্তকারী ভূমিকা পালন করেছিল এটি। কিন্তু হঠাৎ করে এই চুক্তি থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়ে বিশ্বকে অপ্রত্যাশিত সংকটে ফেলে দিয়েছে রাশিয়া। সোমবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, তারা আর মধ্যম ও স্বল্প পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েন সংক্রান্ত কোনো সীমাবদ্ধতা মানবে না। এতে শুধু পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা দুর্বলই হয়নি, বরং পূর্ব পশ্চিমের মধ্যে নতুন করে স্নায়ুযুদ্ধের আশঙ্কা বাড়ছে বলেই ধারণা করেছেন বিশেষজ্ঞরা। Al Jazeera the New York Times প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান চাপের মুখে রাশিয়া 1987 সালের INF চুক্তি থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। স্বল্প ও মধ্যম পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের উপর আরোপিত এই নিষেধাজ্ঞা থেকে সরে আসার জন্য পশ্চিমা দেশগুলোর কর্মকাণ্ডকেই দায়ী করেছে মস্কো। গাজায় বিমান থেকে ত্রাণ ফেলেছে কানাডা, অভিযোগ ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। কানাডা জানিয়েছে, তারা ফিলিস্তিনি ছিটমহল গাজায় বিমান থেকে ত্রাণ ফেলে মানবিক সহায়তা সরবরাহ করেছে। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে অটোয়া। গাজায় প্রায় 22 মাস ধরে ধ্বংসাত্মক সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল। তাদের নির্বিচার হামলায় গাজায় 60,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। পাশাপাশি ইসরায়েলি অবরোধের কারণে গাজায় দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে আর অনাহারে বহু মানুষের মৃত্যু হচ্ছে। সোমবার এক বিবৃতিতে কানাডা সরকার বলেছে, কানাডার সশস্ত্র বাহিনী গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার সহায়তায় গাজায় ভূখণ্ডের গুরুত্বপূর্ণ মানবিক ত্রাণ ফেলার জন্য CC-130J Hercules বিমান মোতায়েন করেছে। তারা 21,600 পাউন্ড ত্রাণ ফেলেছে। কানাডার ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে, প্রথম কানাডার সশস্ত্র বাহিনী তাদের নিজস্ব বিমান ব্যবহার করে গাজায় মানবিক ত্রাণ ফেলেছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, 6টি দেশ গাজাবাসীর জন্য বিমান থেকে 120 খাদ্য সহায়তা প্যাকেজ ফেলেছে। তাদের মধ্যে কানাডাও ছিল। অন্য 5টি দেশ হল জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইজিপ্ট, জার্মানি ও বেলজিয়াম। গত সপ্তাহে কানাডা জানায়, তারা সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। ইউক্রেনে ব্যাপক রুশ হামলায় নিহত 6, রেল স্টেশনে ধ্বংসযজ্ঞ। রাশিয়ার ব্যাপক হামলায় ইউক্রেনের পূর্বাঞ্চলে 6 জন নিহত, অন্তত এক ডজন লোক আহত হয়েছে। দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে। ইউক্রেনীয় রেলওয়ে কোম্পানি টেলিগ্রামে এদিন জানায়, রুশ সন্ত্রাসীরা লোজোভার রেল অবকাঠামোর ওপর ব্যাপক হামলা চালিয়েছে। খার্কিভ অঞ্চলের লোজোভায় গত রাতে চালানো এসব হামলায় একটি যাত্রীবাহী ট্রেন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। ট্রেন স্টেশনের ভবন ধ্বংসস্তূপে পরিণত হয় এবং প্ল্যাটফর্মে ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে। খার্কিভ অঞ্চলের গভর্নর ওলেগ সিনেগুভো টেলিগ্রামে জানান, লোজোভায় দুজন নিহত হয়েছে। নিহতদের একজন একটি ইউনিটের দায়িত্বপ্রাপ্ত মেকানিক বলে জানিয়েছে ইউক্রেনের রেল কর্তৃপক্ষ। বেশ কয়েকটি ট্রেনের রুট পরিবর্তন করতে হয়েছে বলেও জানিয়েছে তারা।
মার্কিন নিষেধাজ্ঞার অধীনেও আমরা তেল বিক্রি করতে সক্ষম ইরান। ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি বলেছেন, ইরানের অর্থনীতি আলোচনার সঙ্গে সম্পর্কিত নয়। তেহরান নিষেধাজ্ঞার অধীনেও নিজেদের তেল বিক্রি করতে সক্ষম। সোমবার 4 August ঘারিবাবাদি তার বক্তব্যে বলেন, ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করার জন্য যেসব শর্তাবলী তুলে ধরেছে তার মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার রয়েছে। তিনি বলেন, আমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহারকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সঙ্গে সংযুক্ত করা উচিত নয়। যদি যুক্তরাষ্ট্র আলোচনার টেবিলে না আসে অথবা যদি আলোচনা অনুষ্ঠিত হয় তবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয়, তবে এটি সব নয় না, আমাদের আমাদের অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করতে হবে। তিনি আরো বলেন, এটা সত্যি যে আমরা এমন একটি পৃথিবীতে বাস করি যেখানে অর্থনৈতিক অবকাঠামো এবং অর্থনৈতিক ও বাণিজ্য কার্যক্রম একে অপরের সঙ্গে সংযুক্ত এবং দেশগুলোকে একে অপরের সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে প্রচুর সম্ভাবনা রয়েছে, বিশেষ করে প্রতিবেশীদের সঙ্গে এবং তার বাইরেও। উপপররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, আমরা বর্তমানে নিষেধাজ্ঞার আওতায় আছি, কিন্তু আমরা এখনো আমাদের অর্থনৈতিক ও বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করছি এবং আমাদের তেল বিক্রি করছি। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার ঘোষণাকে স্বাগত জানালো বিএনপি। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার দেওয়া ভাষণে নির্দিষ্ট করে আগামী জাতীয় নির্বাচনের ঘোষণা এবং তার আগে দেওয়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলটি বলছে, এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে যে দোদুল্যমান ছিল সেটি কেটে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার সন্ধ্যার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে নির্বাচন আয়োজনের পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। এরপর বিএনপির পক্ষ থেকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাৎক্ষণিকভাবে এই প্রতিক্রিয়া জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন, একটি জুলাই ঘোষণাপত্র, আরেকটি জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আমরা দুটোকেই স্বাগত জানাচ্ছি। এই ঘোষণার জন্য তারা ও সারা জাতি অপেক্ষা করছিল বলে উল্লেখ করেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ।